আপনার ফোনে অচেনা নম্বর থেকে একটা ভিডিও কল এলো, আপনি ফোনটা ধরলেন, তারপর দেখলেন ওপাশে কেউ নগ্ন অবস্থায় রয়েছে। আপনি কিছু বোঝার আগেই ফোনটা কেটে যায়। তারপর শুরু হয় ব্ল্যাকমেল। কি ব্ল্যাকমেল? না, আপনার ভিডিও ভাইরাল করে দেব। এটাকেই বলে সেক্সটরশন। আমরা আজ দেখব আইন কি বলছে, আর আপনি যদি ভিকটিম হয়ে থাকেন আপনি কি করবেন বা আপনার তখন পদক্ষেপটা কি হবে। নমস্কার, আমি স্নেহা ঘোষ, আপনাদের সকলকে স্বাগত জানাই লিগাল জোনের আরও একটি নতুন এপিসোডে। Legal Zone, যেখানে জটিল আইন সহজ ব্যাখ্যা। আজকে আমাদের সাথে আলোচনায় রয়েছেন Advocate Anit Debnath. স্যার, আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেল লিগাল জোনে।
Thank you very much.
Sir, আমি প্রথমেই আপনার থেকে জানতে চাইবো যে ভিডিও কল থেকে ডিরেক্ট সেক্সটরশন, মানে আইন এই সম্পর্কে কি বলছে?
ধরুন আপনার কাছে কোনো একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, যা যা রকমের ডিজিটাল মিডিয়া আমরা ইউজ করি, কোনো আননোন নাম্বার থেকে আপনার কাছে একটা মেসেজ আসে কন্টিনিউয়াসলি, আপনি হয়তো তাতে রেসপন্ড করেন অ্যান্ড কোনো না কোনোভাবে হয়তো কোনো ইমিডিয়েসিতে রিডিউসড হয়ে গিয়ে তার সাথে কথাবার্তা ঘনিষ্ঠতা হয় খানিকটা, এবং এই ঘনিষ্ঠ কথাবার্তা পক্ষান্তরে চেঞ্জ হয়ে যায় একটা ভিডিও কনফারেন্সের মধ্যে। এবং এই ভিডিও কনফারেন্সিংয়ে যেই মোমেন্টে আপনি ইন্ডালজড হলেন, যেই মোমেন্টে আপনি পা রাখলেন, সাথে সাথে আপনি দেখতে পারলেন যে সামনে মানে ভিডিও কলের অপোজিট পার্টে যেই মানুষ রয়েছেন তিনি হয়তো নগ্ন অবস্থায় রয়েছেন, এবং সেই জায়গাটায় হঠাৎ করে আপনার ভিডিও রেকর্ডেড হয়ে গেল স্ক্রিন রেকর্ডের মাধ্যমে বা অন্য কোনো রকমভাবে, এবং সাথে সাথে আপনার কাছে একটা কোনো মোটা অঙ্কের টাকার দাবি আসলো যে এই এত টাকা দিলে তবে গিয়ে এই ভিডিওটা তারা কোনো রকমভাবে সোশ্যাল মিডিয়ায় ছাড়বে না বা কোনো রকমভাবে আপনার পরিবার পরিজন এবং আশেপাশের লোকজনের কাছে পাঠাবে না, না হলে তারা এটা সবাইকে পাঠিয়ে দিয়ে আপনার যে সম্মান, সামাজিক সম্মান যেটা, সেটা হানি করতে পারে একটা মানে সিগনিফিক্যান্ট অ্যামাউন্টে। এবার ঘটনাটা হচ্ছে সেক্সটরশন, এই যে শব্দটা, এটা কিন্তু আমাদের খুব রিসেন্ট ডেভেলপড হওয়া একটা শব্দ, ঠিক আছে? আর এই শব্দটার মধ্যে দিয়েই আমরা বুঝতে পারছি যে এটা কোন দিকে আসলে ইন্ডিকেট করে। এক্সটরশন একটা মানে বহু মানে পুরানো ক্রাইম, অনেক পুরানো অপরাধ, যেই এক্সটরশনের বিভিন্ন রকমের মাধ্যম এবং বিভিন্ন রকম তার এক্সটরশনের বিভিন্ন রকম শাস্তি আমাদের যতদিন থেকে আইন রয়েছে ভারতবর্ষে ততদিন থেকে রয়েছে।
কিন্তু হঠাৎ করে এই যেই নতুন ধরনের একটা ক্রাইম ডেভেলপ হয়েছে, এটা কিন্তু আফটার ডিজিটাল রেভলিউশনই হয়েছে, ঠিক আছে? তো মূলত যদি বলতে হয় যে তাহলে সেক্সটরশন জিনিসটা কি, যে কোনো রকমভাবে যদি আপনার থেকে কোনো রকম এক্সটর্শন, মানে অনধিকারী কেউ যদি আপনার থেকে কোনো রকমভাবে সম্পত্তি হোক, টাকা হোক, কিছু যদি আপনার থেকে দখল করতে চাইছে এবং তার জন্য সে এইরকম কোনো একটা ভিডিও ক্লিপিং হতে পারে বা কোনো একটা সেক্সুয়াল কন্টেন্টকে যদি ইউজ করে থাকে, তাহলে সে সেক্সটরশন করছে। এইবার আইন কি বলে, যদিও কোনো এরকমভাবে পার্টিকুলার কোনো স্ট্যাটিউট আমাদের দেশে নেই যেটা পার্টিকুলারলি সেক্সটরশন অ্যাজ এ ক্রাইমকে মানে ইয়ে করে, ক্রিমিনালাইজ করে এবং সেই তার এগেনস্টে কোনো ব্যবস্থা নেয়, কিন্তু আমাদের যে এক্সিস্টিং আইন কানুনগুলো রয়েছে, যেমন ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের রয়েছে এবং আমাদের আগে যেটা আইপিসি ছিল, এখন যেটা বিএনএস, সেই বিএনএসেও উপযুক্ত ধারা রয়েছে। যেমন ধরুন কোনো কারণে যদি শুধুমাত্র এরকম কোনো সেক্সুয়াল কন্টেন্ট দিয়ে আপনার থেকে মানি এক্সটর্ট করার চেষ্টা করছেন এবং আপনি ইন্ডালজড হয়ে হয়তো পয়সা দিয়েছেন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে under Information Technology Act section 66-এর D, E এই দুটো এবং 67 এবং 67A Information Technology Act এইগুলো, এবং আগে যেটা আইপিসি সেকশন 383 থেকে 389 পর্যন্ত ছিল, যেটা এক্সটর্শন নিয়ে ডিল করতো, এখন সেটা বিএনএস এর সেকশন 308 নিয়ে ডিল করে। এছাড়া চিটিং কেসও এর মধ্যে দিয়ে একটুখানি এস্টাবলিশ করা যায় যদি, কিন্তু সেইটার আসলে ধরনটা একটুখানি আলাদা হয়, ঠিক আছে? মানে সেক্সটরশন একটা যদি আপনি বড় আমব্রেলা ধরেন, এর মধ্যে আলাদা আলাদা রকমের মেথোডোলজির ওপর ডিপেন্ড করে চেঞ্জ হয়ে যাচ্ছে ক্রাইমগুলো।
অপরাধীরা কি কৌশল ব্যবহার করে এই ক্ষেত্রে?
মূলত অপরাধীরা কোনো রকমভাবে একটা কোনো ফেক আইডি ইউজ করে, কোনো একটা আননোন নামের, সেই আননোন নামের আইডি দিয়ে প্রথমে তারা আপনাদের যে কারোর যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে রেকি করে, আপনাদের বিভিন্ন রকমের যে আরও পরিচিত যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তার মধ্যে নিজেদের পরিচিতি একটু ডেভেলপ করেন এবং তৎপরবর্তীকালে তারা এরকমভাবে একটা ট্র্যাপ করেন। সেই ট্র্যাপের মধ্যে ম্যাক্সিমাম লোক আইদার যদি কেউ এটা বুঝতে পারে যে সে এইরকমভাবে কোনো সেক্সটরশনের শিকার হতে পারে, যদি সে আগে থেকে অ্যাওয়ারনেসটা যদি মানুষের মধ্যে থাকে আগে থেকে যে এরকম ঘটনা চলছে, যেটা এখন আগের তুলনায় অনেকটা বেশি রয়েছে। সত্যি কথা বলতে আজ থেকে 2 বছর আগে অবধিও এই ঘটনা কিন্তু বিশেষত লকডাউনের টাইমে, ঠিক আছে, আমরা প্রচুর এই রকম ঘটনা ফেস করেছি যে লকডাউনের টাইমে প্রচুর লোকজন কিন্তু এরকমভাবে সেক্সটরশনের শিকার হয়েছেন, ঠিক আছে? এবং সেটা মানে বেশ মোটা অঙ্কের, মানে 18 লাখ 20 লাখ টাকা পর্যন্ত লোকে এই সেক্সটরশনিস্টদের হাতে দিয়েছেন। একটু আগেই বললাম যে তারা মূলত দুরকম ভাবে আপনাকে অ্যাপ্রোচ করে। এক হচ্ছে যে প্রথমত যে আপনি যদি অমুক অমুক অঙ্কের টাকা অমুক অমুক ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন তাহলে তারা এই ভিডিওটা ডিলিট করে দেবে, এইরকম একটা কথা বলে। হয়তো আপনি মান সম্মানের ভয়, যেখানে আজকে আমরা যেই সোসাইটিতে রয়েছি, মানে খালি ভারতবর্ষ নয়, মানে গোটা পৃথিবীতেই যে এই ঘটনা ঘটে না এরকম নয়, ঘটে। কিন্তু আমরা আজকে যেই আর্থসামাজিক অবস্থায় রয়েছি না, এখনো পর্যন্ত আমরা কোনো রকম ভাবে এই যেই যৌনতা রিলেটেড যে চেতনা রয়েছে সেক্ষেত্রে একটা ট্যাবু কিন্তু আমরা দেখি, যে কারণে কিন্তু একটা রকম ভাবে আমরা ভয় পাই যে কেউ আমাদের এরকম একটা ব্যক্তিগত অভিরুচি বা ব্যক্তিগত কোনো একটা বিষয়কে এরকম ভাবে যদি পাবলিক কন্টেন্ট করে তোলে বা পাবলিকলি যদি এটা অ্যাওয়্যার করে তোলে প্রত্যেক কটা লোককে, তাহলে কিন্তু আমাদের সিগনিফিক্যান্ট লস হতে পারে কনফিডেন্সে, সমস্ত জায়গায়, সোশ্যাল প্রেস্টিজেও। তো সেই কারণে তারা যেটা প্রথমেই মানে আর কি ভয় দেখায় সেটা হচ্ছে যে হয়তো আপনার মা দেখবেন যে হয়তো তার ফ্রেন্ড লিস্টে রয়েছে, আপনার মাকে পাঠিয়ে দেবে, আপনার বউ রয়েছে আপনার বউকে পাঠিয়ে দেবে, আপনার মানে অন্য কোনো পরিচিত বন্ধু বান্ধবী রয়েছে তাদেরকে পাঠিয়ে দেওয়ার ভয় দেখায়, ঠিক আছে? এইরকম ভাবে তারা আপনার ওই মানে ওই মুহূর্তটাকে একদমই দুর্বিষহ করে তোলে, যেই সময় আপনার এরার অফ জাজমেন্ট হয়ে যাওয়াটা খুব অস্বাভাবিক কিছু নয়।
স্যার, তাহলে এই সেক্সটরশন হলে কি করব আমরা, মানে কি রুলস রয়েছে এই জিনিসটার?
প্রাথমিকভাবে যদি আপনি এইটা বুঝতে পারেন যে এরকম কোনো ভিডিও সামনের জন ব্যক্তি রেকর্ড করে ফেলেছে, ভয় পাবেন না, কোনো রকমভাবে কোনো টাকা পয়সা ট্রানজাকশন এনাদের করবেন না। কারণ এই যেই ধরনের পার্টিকুলার ক্রাইমের কথাটা আমরা এখানে ডিসকাস করছি, এটা মূলত সাইবার ক্রাইমের একটা অর্গানাইজ সেকশনই করে থাকে, ঠিক আছে? তাই তাদের শুধুমাত্র যে আপনি কোনো রকমভাবে টাকা পয়সা দিয়ে আদতেও যে এই কোনো পরিস্থিতির থেকে নিস্তার পাবেন সেটা নয়, ঠিক আছে? কারণ তারা ততক্ষণ পর্যন্ত আপনার থেকে টাকা এক্সটর্ট করতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি বন্ধ না করে দিচ্ছেন তাকে টাকা দেওয়াটা। এবং তার পরবর্তীকালেও তারা যেটা করতে পারে যে যেই ক্ষতিটার আশঙ্কা তারা আপনাকে দেখাচ্ছিল সেই ক্ষতিটা তারা সত্যি করতে পারে, যে আপনার পরিবার পরিজন এবং পরিচিত অংশের মধ্যে এই রকমভাবে আপনার এই ভিডিওগুলোকে উনি সার্কুলেট করতে পারেন। তো প্রাথমিকভাবে কি করবেন, টাকা দেবেন না। যখনই এরকম কোনো ঘটনা ঘটেছে সাথে সাথে আমাদের এখন ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টাল রয়েছে, যেই পোর্টালের access for everyone is available. আপনি ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালের ওয়েবসাইটে যান, সেখানে আপনার পার্টিকুলার দিয়ে এবং যে নেচার অফ ক্রাইম আপনার সাথে হয়েছে সেইগুলোও সিলেক্ট করার অপশান এখন রয়েছে, ড্রপডাউন বক্সেই রয়েছে। যদি আপনারা একটুখানি ওই গভর্নমেন্ট সাইটটিকে একটু অবজার্ভ করেন, আপনি দেখতে পাবেন যে সেখান থেকে আপনি আপনার কমপ্লেনটা। আরেকটা জিনিস যেটা লোকে ভুল করে সেটা হচ্ছে যে প্রথমেই যখন এরকম কিছু হয় তারা ব্লক করার পাশাপাশি যেটা করে সেটা হচ্ছে যে সমস্ত কিছু ডিলিট করার চেষ্টা করে, ঠিক আছে? আপনার কাছে থাকা কোনো প্রমাণ আপনি ডিলিট করবেন না। যা যা রয়েছে চ্যাট, কনভারসেশন, যে প্রোফাইলগুলো রয়েছে সেই প্রোফাইলের থ্রেডস থেকে শুরু করে each and every one, everything including URL, সমস্ত কিছুকেই আপনি আপনার কাছে রাখুন। আপনার কমপ্লেন্টের পার্ট বানান এইগুলোকে এবং সেগুলো আপলোড করুন। আর যদি কোনো particular digital media, for example Facebook বা ইনস্টাগ্রামে যদি এরকমভাবে আপনি কিছু ফেস করেন, ফেসবুক ইনস্টাগ্রামেরও কিন্তু এরকম নিজস্ব রিড্রেসাল প্রসেস রয়েছে, কমপ্লেন করার জায়গা রয়েছে, ওখানেও কমপ্লেন করুন। যেই পার্টিকুলার অ্যাকাউন্টটা থেকে আপনার সাথে এরকম হচ্ছে সেই পার্টিকুলার অ্যাকাউন্টটার এগেনস্টে কমপ্লেন করুন, তারাও কিন্তু ইমিডিয়েট অ্যাকশন নেয়। এবং এটা ছাড়া আরেকটা মূলত দেখুন যে এই যে পার্টিকুলার ভিডিওগ্রাফির মধ্যে দিয়ে যে এক্সটর্শনটা না সমস্ত লোকেদের এগেনস্টেই হয়ে থাকে, কিন্তু মূলত এর শিকার আমরা দেখেছি যে পুরুষেরা হয় বেশি, ঠিক আছে? আর মহিলারা যেই ধরনের সেক্সটর্শনের শিকার হয় সেটা কিন্তু দুটো আলাদা রকমের। একটা হচ্ছে যে যেটাকে আমরা এখনকার দিনে রিভেঞ্জ পর্ন বলে থাকি, যে যেখানে কোনো পরিচিত লোক হয়তো কোনো রকম ভাবে যাদের আগে কোনো সম্পর্ক ছিল তারা আজকে বনিবানা হচ্ছে না বলে এরকম কোনো থ্রেট দিচ্ছে যে তাদের ঘনিষ্ঠ কোনো মুহূর্তের ছবি বা ভিডিও এরকম ভাবে ভাইরাল করে দিতে পারে বা ডিজিটাল মাধ্যমে অ্যাভেলেবেল করিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রেও আপনি মানে সিমিলার প্রসেসেই আপনি কমপ্লেন করুন। এছাড়া আরেকটা স্টপ NCII বলে একটা ওয়েবসাইট রয়েছে, যেখানে যদি অলরেডি আপনি এইটা অনুভব করে থাকেন যে অলরেডি কেউ আপলোড করেছে আপনার বিরুদ্ধে, সেখান থেকেও কিন্তু এরকমভাবে যদি এই ইউআরএলটা দিতে পারেন তাহলে আরো ভালো। না হলে যদি কন্টেন্টের ডিসক্রিপশন এবং যেই রকম ধরনের ইয়ে আপনার কাছে রয়েছে, যা আপনার কাছে প্রমাণ রয়েছে সেই প্রমাণটা আপনি সেখানে যদি একটুখানি অ্যাভেলেবেল করাতে পারেন তাহলে কিন্তু সেখান থেকেও স্ট্রাইক ডাউন করে দেওয়া হয়। এছাড়া আপনি আরেকটা জিনিস যেটা করতে পারবেন, এই অ্যাডিশনালি এই দুটো ছাড়াও অ্যাডিশনালি যেটা করবেন, আজকে ভারতবর্ষের সমস্ত জায়গায় ব্যাপারেই এটা বলা যায়, যদিও আমার মানে পার্টিকুলারলি তথ্য জানি না, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে জানি। ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক কটা জেলাতেই কিন্তু আলাদা আলাদা সাইবার ক্রাইম পোর্টাল রয়েছে, সাইবার ক্রাইমের আলাদা আলাদা সেকশনই রয়েছে, তাদের কাছে উপযুক্ত অ্যাপারেটাস রয়েছে, তাদের মেল আইডি সমস্ত ডিজিটালি অ্যাভেলেবেল রয়েছে, সেখানে তাদের কাছে মেল করে জানান, যদি ফিজিক্যালি না গিয়ে উঠতে পারেন মেল করে জানান, তারা ইমিডিয়েটলি রেসপন্ড করে। And within 24 hours follow up করুন, দেখবেন আপনারা কোনো না কোনো রকমভাবে সদুত্তর পাচ্ছেন। অ্যাডিশনালি আরেকটা জিনিস যেটা আমার মনে হয় যে প্রত্যেক নাগরিক এবং প্রত্যেক মানুষের জানা উচিত যে কেন তারা এইরকম কোনো একটা অর্গানাইজড হোক, আনঅর্গানাইজড হোক, কোনো ধরনের এরকম ক্রিমিনাল অ্যাক্টে যেটা ডিজিটাল মাধ্যমে আপনার কোনো রকমভাবে প্রাইভেসিকে হ্যাম্পার করছে এবং সেই প্রাইভেসিকে তারা মাধ্যম বানিয়ে একটা রকমভাবে আপনার থেকে আপনার যে কষ্টার্জিত অর্থ সম্পদ আপনার থেকে ছিনিয়ে নিতে পারছে, তার কারণ হচ্ছে কিন্তু আপনাদের অহেতুক ভয়। কোনো রকমভাবে এইরকম কোনো সেক্সুয়াল কন্টেন্ট অনলাইনে সহজে ওইরকমভাবে অ্যাভেলেবেল করা যায় না। যদি করা যায় তাহলে সেইগুলোকে খুঁজে বার করে স্ট্রাইক ডাউন করার উপযুক্ত অ্যাপারেটাস রয়েছে স্টেট মেশিনারিজের কাছে, যেটা আপনারা যদি অ্যাভেল করেন তাহলে অবশ্যই আপনারা ওর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। আর কেন কিছু ক্ষেত্রে, যদিও এটাও সত্যি ঘটনা যে অনেক ক্ষেত্রে কিন্তু এই যে ডিজিটাল অপরাধীরা কিন্তু পার পেয়ে যায়, তার কারণ হচ্ছে কিন্তু আপনাদের পক্ষ থেকে করা একটা ভুল, সেটা হচ্ছে কোনো কিছু না করা, চুপচাপ জিনিসটাকে চেপে যাওয়া। এইটা করলে আপনি কোনো রকমভাবে না কোনো সুরক্ষা পেতে পারেন এবং আপনি উল্টে এই সমস্ত অপরাধীদের হাত অন্যরকমভাবে শক্ত করেন, যে এরকম যদি আপনার চুপ থাকার কারণে তারা পরবর্তীকালে আরেকজন লোকের কাছে এরকমভাবে একটা ফাঁদ পেতে আবার তার থেকে এক্সটর্ট করার চেষ্টা করবে। তাই চুপ থাকবেন না, উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নিন, উপযুক্ত আইনি পরামর্শ নিন, যেরকমভাবে আপনি কমফোর্টেবল ফিল করেন। এখন সমস্ত রকমের সুযোগ সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, স্টেট মেশিনারিজের কাছে, গভর্নমেন্টের কাছে এনাফ রিসোর্সেস রয়েছে টু প্রোটেক্ট you. কিন্তু যদি আপনি তার কাছে নাই যান, কোনো রকমভাবে আপনি আপনার পক্ষটার ব্যাপারেই সচেতন না হন, তাহলে আপনার পক্ষে জাস্টিস অ্যাভেল করাটা সত্যি ডিফিকাল্ট হয় এবং সেই জাস্টিসকে আপহোল্ড করে রাখাটা আরও ডিফিকাল্ট হয়। তাই চুপ থাকবেন না, আপনি এর বিরুদ্ধে সরব হন। যদি এরকম ঘটনা আপনার আশেপাশে কেউ ঘটেছে জানেন, তাহলে ইমিডিয়েটলি তাদেরকে দিয়ে কমপ্লেন করান। যদি আপনি নিজে, আপনার সাথে যদি এরকম হয়ে থাকে, তাহলে আপনিও নিজে গিয়ে কমপ্লেন করুন। যদি আপনার কাছে যা এভিডেন্স বেঁচে রয়েছে সেই এভিডেন্সের ওপর বেস করেই করুন।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দর্শকদেরকে এত ভালোভাবে বোঝানোর জন্য।
ধন্যবাদ। আপনাদেরও অশেষ ধন্যবাদ। আমি আপনাদের কাজকে অত্যন্ত সাপোর্ট করছি, কারণ আপনারা যেরকম ভাবে সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছে একটা অ্যাওয়ারনেস পৌঁছাতে চাইছেন, এটার আজকের দিনে দাঁড়িয়ে সত্যি খুব প্রয়োজনীয়তা আছে।
Thank you sir, thank you sir.
আপনাদেরও ধন্যবাদ।
তাহলে মনে রাখবেন, সেক্সটরশন মানে কিন্তু লজ্জা নয়, এটি একটি অপরাধ। তাই ভিডিওটি শেয়ার করে রাখুন, তাতে হয়তো কারো জীবন বাঁচতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না আমাদের চ্যানেল লিগাল জোনকে। ধন্যবাদ।